আবির খেলাখেলি চলছে এখানে।
শেষ হয়ে গেছে না?
হ্যাঁ দেখ,
অনিশার দি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর
এখন যাচ্ছে ইশারা এক্সাম দিতে, আর এখন বাজে এখানে সাড়ে আটটা মতো। কিছু দেখা যাচ্ছে না রোদের জন্য। এখন বাজে এখানে সাড়ে আটটা মতো। আর আজকে হচ্ছে ওদের লাস্ট এক্সাম। তো এখন রেডি হয়ে আমি, মা আর সুভদ্রার মা আর প্রীতির মা, তো আমরা চারজন মিলে এখন যাচ্ছি ঈশাদের স্কুল বহুলা। তো ওখানে যাব। আজকে হচ্ছে ঈশাদের লাস্ট এক্সাম, তো সেই কারণে আমরা সবাই মিলে ঠিক করেছি যে আজকে যাব। আর ওখানে গিয়ে আপনাদেরকে খুব সুন্দর একটা মন্দির আছে, খুব জাগ্রত, সেই মন্দিরটাও আপনাদের সাথে শেয়ার করব ভাবছি আজকে। তো চলুন তাহলে যাওয়া যাক।
তাই তো, আজকে তো আমরা বুঝতেই পারছি না।
হ্যাঁ, ওই দিকটা তো নেমেছিলাম আমরা, ফার্স্টে নেমে গেলাম। এইদিকে এইদিকে ঢুক।
মন্দিরে তো আমরা পৌঁছেই গেছি, আর তারপর আমরা এখানে জুতোগুলো এই টোটোটার মধ্যেই খুলে রাখছি, এখানে খুলে তারপর এখান থেকে যাব।
আমরা ওই দিকে
নিয়ে নেন, চলে যাবেন ভিতরে। ভোগটা নিয়ে নেন, চলে যান মন্দির ভিতরে, পুজো হয়ে গেলে তাড়াতাড়ি।
আমরা মনটা নেবো শুধু। দেখি আর একবার জল দেখি তো। একটা করে সিঁদুর নিল নাকি? দাদা তো দিন।
তো চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরে তো প্রচুর ভিড় আজকে, আর এখানে পুজোও অলরেডি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো। না।
পুজো হয়ে যাওয়ার পর এরকম বাইরে হাট বসেছে, মন্দিরের ঠিক বাইরেই মাঠটাতে হাট বসেছে। তো সেখানে মারাও চলে এসছে কিছু সবজি টবজি কিনবে বলে। আর হাটে কি কি পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাই, চলুন। আরে পুরো এদিক থেকে এদিকে ভালো আসছে। ওহো, এখানে নাইটিও আছে, ছাপা ব্লাউজ।
চুমকি চুমকি না চুমকি দাও।
তারপরই সব সেরে চলে এলাম এই দোকানটাতে kochuri খাবার জন্য। তো এই দোকানটা হচ্ছে একদম মন্দিরের ঠিক অপোজিটেই, রাস্তার ধারেই আছে। তো এই দোকানটাতে এখন আমরা kochuri খাবো। এইদিকেও এই সাইডে একটা গেট রয়েছে, মন্দিরের গেট। এটাই হয়তো আসল গেট যেটা দিয়ে মন্দিরে যাওয়া যায়। আর আমরা তো ওই সাইডে গিয়েছিলাম। তো চলুন এবার যাওয়া যাক ঈশাদের স্কুল।
ট্রাকগুলো দেখবি এইটুকু দেখায় ঘুরে ঘুরে ঘুরে।
নিচে মানে এটা নিচে খাদ?
হ্যাঁ হ্যাঁ, ওপেন খাত,
ওটা কি গ্রাম বটে গো?
এই মা,
ওপেন খাত যা আসার সময় যাবো, আসার ওইটা ইয়ে বেঞ্জাদি মোড়টা বেঞ্জাদি।
এই ওটা কি গ্রাম বটে গো? কি গ্রাম ওটা?
তো এখানে রাস্তায় যেতে যেতে এখানে প্রচুর খাদ মানে দেখতে পেলাম আমি। এই প্রথমবার দেখলাম অনেক পাহাড়ের মতন বড় বড় খাদগুলো এখানেও রয়েছে কাজোড়াতে। এর আগেও আমি ভিডিও করেছিলাম সালানপুরের একটা, আপনারা দেখেছেন কিনা জানি না। তো এখানেও আমাদের কাজোড়াতেও কিন্তু এরকম বড় বড় খাদ রয়েছে। তো চলুন সেটা একবার আপনাদের দেখাই।
ওহো,
দেখুন কতটা নিচে এটা, পুরো নিচে নিচে রাস্তা গেছে এটা। এটা কিন্তু পুরোটা কলিয়ারি ফিল্ড, একদম নিচে নিচে পুরো পাহাড়ি রাস্তার মতো দেখতে লাগছে।
নামতে হবে তোকে, দেখছি দেখ, এখানে চাপ, এখানে চাপ, এখানে চাপ। এই দেখ দেখ গাড়িগুলো দেখ কেমন রোড আছে দেখছিস?
ওহো,
হ্যাঁ, ওই দেখ ট্রাক যায় তো, ওগুলো সব রাস্তাগুলো দেখ পাহাড়ের মতো, পাহাড়ের মতন রাস্তা, এরকম করে করে তো পাহাড়ের রাস্তাগুলো হয়।
ওই দেখো যাচ্ছে ডাম্পার গুলো। পারবে আর উঠতে পারবে তো?
দারুণ লাগছে কিন্তু।
ডেঙ্গে টুকটুক যদি যেতে পারছ ওখান থেকে ঘুরতে পারিস তারও ভালো হবে।
ওই তো রাস্তা যাচ্ছে, দেখছিস ট্রাকের রাস্তা।
তোমার ছোট ছোট মেয়ে বটে না বাচ্চা বটে না বুড়ি
মেয়ে বটে, বাচ্চা বাচ্চা মেয়ে বটে, বাচ্চা ছেলে।
বড় ছোট লাগছে।
বড়, হ্যাঁ এইটুকুটুকু লাগছে।
ও ওখানে লোক আছে।
ওই দেখ,
হ্যাঁ অনেকে নামাই দিবি, চল তো ট্রাকটা নামাবি চল।
গোরান্ডি শুনেছো? গোরান্ডি
চো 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 চো
চলো।
আছে।
পেপারগুলো নিয়ে যাবে।
পেপার নিয়ে যাবার গাড়ি।
হ্যাঁ এগুলো থানাতে রাখে তখন, থানার গাড়ি থানা থেকে ইয়া
হ্যাঁ, একটাই ছুটি না দেড়টা?
ভালো এসছে, ঢুকতে দেবে না কেন দা? ঢুকতে দেবে না,
কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ।
ওটা সবার মধ্যে আছে।
ওই রকমই বলে।
পরীক্ষা কেমন হলো?
দারুণ দিন।
পরীক্ষা ভালো দিয়েছে, এটাই এটাই বাস, আর কোনো চাই না।
তোকেই তো ভাবছিলাম তুই কোথায় গেলি, আমার বিশাল বড় ফ্যান ব্লগের।
হ্যাঁ, U M B R E double L U M B R E double L হয়ে গেছে। অনিসার দি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার একটা চ্যানেল আছে Jeet blog zero point two, ওটা সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম।
করছে রে ছেলেগুলো হিন্দি ছেলে দেখ, বাঙালিগুলো তো বেরাচ্ছে দেখ।
হ্যাঁ তো কি হয়েছে? বাঙালি বিহারি সব বেরোবে একসাথে সবাই খাবে।
করো
ওদের ওদের হিন্দি, আমাদের বাংলা।
আর করে নি।
হ্যাঁ, ওর পিছনে যাবো নাকি আবার করতে?
কেমন পরীক্ষা হলো?
কেমন
ভালো করেছিস।
পরীক্ষা শেষ দিনের শেষ মুহূর্ত, পুরো আবির খেলাখেলি চলছে এখানে। হ্যাঁ দেখ, আজকে মাধ্যমিক শেষ বলে কথা, বাবা রে বিশাল ব্যাপার তো আজকে। বেঞ্চ ফাটিয়ে দিয়ে এসছে সবাই। আপডেট হচ্ছে না দিন দিন যুগটা। কি এটা ফেমাস নাকি? কোনটা ফেমাস?
এই সে কোনটা
প্রীতি কোনটা? এইটা তো নাকি? এটাই বটে।
এইটাই তো
এখানে ফেমাস fuchka চল্লিশ টাকা থালি পাওয়া যায়, আর লুজও পাওয়া যায়।
যেটা খুশি সেটাই খেতে পারো, কোনো জিনিস বাদ নেই, সব কিছুই পাওয়া যাবে।
হ্যাঁ, থালিটা চল্লিশ তো নাকি?
হ্যাঁ, থালিটা চল্লিশ।
চ খেয়ে দেখা যাক কিরকম, খেলে বুঝতে পারবো।
আমরা রেজাল্ট আসা বাকি আছে।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখান থেকে বেরিয়ে এখানে ফুচকার লাইনে কিন্তু fuchka পেলাম না, এতটা এখানে ভিড়, ফেমাস fuchka বুঝতেই পারছেন, তার জন্যই এতটা ভিড়। এবার এখান থেকে যাবো পদ্মাবতী থান, আর ওখানে গিয়ে ওরা বলেছে fuchka খাবো, তো দেখা যাক ওখানে fuchka পাই কিনা।
এলাম বেড়ে গেছে ছোট সময় উঠে আজকে।
আবারও আমরা ঘুরে ফিরে কিন্তু চলে এলাম পদ্মাবতী থানের কাছেই। তো পদ্মাবতী মন্দিরের কাছে এখানে আমরা কিছু খাবো, খুব খিদে পেয়ে গেছে। ওখানে তো fuchka পেলাম না, তো এখান থেকে আমরা আখের রস আর fuchka এখন খেয়ে নিচ্ছি।
তো এখন আমরা যাচ্ছি জিমে, আর জিম থেকে এসে আরও অনেক কিছু প্ল্যান আছে আজকে। ঈশাদের যেহেতু আজকে লাস্ট দিন ছিল পরীক্ষার, পরীক্ষা শেষ, তো বুঝতেই পারছেন একটা বিশাল এক্সাইটমেন্ট যে এতদিন পর, মানে একটা বছর সারা বছর ওই টেনশনে থেকে আজকে শেষ, তারা ওরা তো একটা বিশাল মজা করার প্ল্যানে আছে, পার্টি করার প্ল্যানে আছে। তো কী করতে চলেছে না চলেছে আমি অতটা যদিও জানি না। তো এখন যাই এখন জিমে, আর জিম থেকে এসে তারপর দেখা যাবে।
এক্সাম শেষ হওয়ার আনন্দে ওরা এখন লুডো খেলতে বসেছে। ওরা মানে আমরা সবাই খেলতে বসেছি।
গিলছে, এখনই biriyani খাবে। কি আর বলবো, গদি গদি চালু করলাম বলে রেখে দিল। খা খা খা, এদিকে দে, এদিকে দে।
এখানে আমরা এখন স্প্রাইট নিয়ে বসে গেছি, স্প্রাইট খাচ্ছি আর তারপর রাত্রিবেলা খাবার খাবো।
আরে বাপ রে।
তো আজকে ডিনারে আছে biriyani, যেটা আমরা চারজনই কিন্তু biriyani লাভার, তো biriyani আনা হয়েছে, biriyani পার্টি আজকে। তো চলুন তাহলে আমরা খাবারটা খাই এখন, আর ভিডিওটাও এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. Tata সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।